আশা করি সবাই ভালো আছেন। সাইপ্রাস আমরা কিন্তু অনেকেই জানি, সাইপ্রাস একটা দেশ, মানে অনেক সুন্দর একটা দেশ। তো অনেক বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট visa cyprus কিন্তু অনেকেই যায়, হ্যাঁ যায়। আমি আপনাদেরকে বলবো আপনারা এখন কেউ সাইপ্রাস যাবেন না, কারণ সাইপ্রাসের অবস্থা খুবই খারাপ এবং সেখানে আপনি গেলে আপনি যদি মনে করেন যে আপনি সেখানে পড়াশোনা করতে যাবেন, আপনার নিজের টাকা খরচ করে আপনি কাজ পাবেন, খুব কষ্ট, মানে কষ্ট হবে আপনার কাজ পেতে। তো আপনি যদি মনে করেন না আপনার নিজের পয়সা খরচ করে আপনি সেখানে কোনো ডিগ্রি নিতে যাবেন, পড়াশোনা করতে যাবেন, তাহলে আপনি যাবেন। আর যারা চিন্তা করবেন, যাদের যারা চিন্তা করবেন যে সাইপ্রাস গিয়ে ইউরোপের অন্য অন্য দেশে খুব সহজে যাব না, তারা কখনোই সাইপ্রাস যাবেন না, যাবেন না, যাবেন না। আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেন সাইপ্রাস যাবেন না, এই জন্যই যাবেন না। সাইপ্রাস এখন খুবই খারাপ অবস্থা এবং সেখানে যত বাংলাদেশিরা যারাই আছে তারাই খুব কষ্টেই আছে, তারা বেশি ভালো নেই। এবং আপনি ওখানে গেলে আপনি ওখানে খুব সহজে কিন্তু ওখান থেকে অন্য দেশে যাইতে পারবেন না, কারণ সাইপ্রাস দেশটা হচ্ছে একটা দ্বীপের ভিতরে। আপনার সাইপ্রাস দেশের চারোদিকে আপনার কি নদী আর নদী, আপনার মহ বড় সাগর সাগর। মানে আপনি কেন যাবেন সাইপ্রাস? যখন আপনি ইউরোপের অন্য অন্য দেশে গেলেন, আপনি প্রতিষ্ঠিত হলেন, আপনার এখন ঘুরতে যাবেন, তখন আপনি সাইপ্রাস যাবেন। আমি আপনাদের সাজেস্ট করবো শুধু সাইপ্রাস যাবেন আপনারা ঘোরার জন্য। কেন ঘোরার জন্য যাবেন? মানে দেখতে যাবেন। খুবই সুন্দর একটা দেশ, ছোট একটা দেশ এবং একটা নদীর উপরে একটা দ্বীপের ভিতরে। আমাদের যেমন বাংলাদেশে দেখা যায় যে অনেক জায়গায় আপনার নদীতে চর পড়ে, মানে মানে এক এক সাইড ভেঙে অপর সাইড গড়ে, তো সেখানে কিন্তু অনেক মানুষ বসত করে, ঠিক না? তো সাইপ্রাসটা ঠিক এরকমেরই মনে হয় যে তার চারদিকে নদী আর নদী, সাগর, কিন্তু মাঝখানে এই দেশটা অনেক সুন্দর একটা দেশ। আপনি সেখানে গেলে খুবই, আপনি ঘুরতে গেলে আপনি খুবই আনন্দ অনুভব করবেন এবং প্রতি বছর আপনার লাখ লাখ মানুষ সেখানে ঘুরতে যায়। আপনি দেখবেন যে সেখানে কিছু বিচ আছে, সেখানে মানুষ গোসল করে, খুব সুন্দর, মানে তার চারিদিক তো সমুদ্র, সেখানে তো আর পুষ্করিণীর দরকার হয় না। তো আপনি সেখানে যখন আপনি যাবেন, সেখানেও কিন্তু আপনি দেখবেন যে সব কিছুর দাম একদম সস্তা। মানে বাংলাদেশে যে জিনিসের দাম যেরকমের, ঠিক আপনি সেখানে ওই রকমেরই কিনতে পাবেন। আপনি মাছ বলেন, মাংস বলেন, চাল বলেন, ডাল বলেন, সব কিছু, মানে সব ধরনের খাবার আপনি সেখানে পাবেন। আবার সেখানে আপনার সেখানকার খাবারও আপনি সেখানে পাবেন, কিন্তু সব ধরনের খাবারই সেখানে একদম সস্তা। আর সেজন্যই কিন্তু ওখানে অনেক মানুষ যারা অনেক আগে গেছিল তারা কিন্তু খুবই আনন্দের সহিত সেখানে বসবাস করছে। কিন্তু বর্তমানে খুবই খারাপ অবস্থা, এখন যারা মনে ভাবেন যে না cyprus স্টুডেন্ট বিষয়ে যাবেন, আসলে আমি বলবো না, আপনারা cyprus স্টুডেন্ট বিষয়ে যাবেন না। এবং সেখান থেকে আপনি সেখানে যাওয়া যে আপনি যে কষ্ট করবেন সেই কষ্ট আমি মনে করি আপনি বাংলাদেশে ছয় মাস এক বছর করে আপনি অন্য একটা ভালো দেশে আসেন স্টুডেন্ট বিষয়ে, সেটা আপনার জন্য খুবই বেটার হবে। কারণ আপনি ওখানে গেলে খুব সহজে আপনি ইজিলি কোনো দেশে যাইতে পারবেন না। অনেক মানুষ, অনেক বাংলাদেশি ভাইরা সেখানে আপনার পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত সেখানে আছে, কিন্তু ওখান থেকে বের হইতে পারে না, ওই কেউ অবৈধ হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা দেখছেন নিউজে যে cyprus আপনার যে যেখানে আমরা রাজনৈতিক মানে যেখানে আমরা আশ্রয় চাই, মানে যারা বিদেশে এসে অনেক সময় আশ্রয় মানে না বাংলাদেশে যে সমস্যা, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার সিরিয়া, আপনার পাকিস্তান, তারপরে আরও যে বাংলাদেশ, অন্য অন্য অনেক দেশের লোকরাই কিন্তু সেখানে এই আপনার আশ্রয়ের জন্য এই করছে এবং অনেক মানুষ আশ্রয় জমেও গেছে। এই জন্য কিন্তু সাইপ্রাসের যে গভর্নমেন্ট, সেখানের যে আপনার যে এই আশ্রয়ের যে প্রতিষ্ঠানটির যে বর্তমানে যে সংস্থা আছে, তিনি কিন্তু এই ইউরোপের অনেকটা দেশে কিন্তু তাদের জন্য সাহায্য চাইছে যে আমার এখানে কাজ নেই, মানে তাদের কাজ নেই, তাদের মানে থাকা খাওয়ার জন্য খুবই কষ্ট হইতেছে। তো কিন্তু আপনারা দেখছেন যে আসলে জার্মানিতে কিন্তু অলরেডি অনেক একশো একশোর উপরে মনে হয় লোক তারা নিয়েও আসছে জার্মানিতে, বার্লিনে, যে মানে তারা এখানে আনছে, এখানে যাতে তারা কাজ করতে পারে, থাকতে পারে, মানে সেই রেফারেন্সে। তো এই জন্য আমি বলবো যে আপনাদের অনেক ধরনের দালাল ফালাল আছে, এরা আপনারা অনেক অনেক কথা বলে আপনাদেরকে সেখানে নিয়ে বলবে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন, এরকম এরকম, মানে অনেক কিছু বলবে। আসলে একদম ভুয়া, সব ভুয়া। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি আগে খোঁজ লাগাবেন cyprus আপনার কোন পরিচিত আছে, অথবা ফ্রেন্ডের কে আছে, ফ্রেন্ডের ফ্রেন্ডের কে আছে, এইভাবে আপনি লিঙ্ক করে সেখানে আপনি কথা বলুন। যদি তারা বলে আপনাকে যাইতে, তাহলে অবশ্যই আপনি যাবেন, আর যদি তারা বলে না, তাহলে আপনি কখনোই এই দালালের কথায় ফক্করে পড়ে যাবেন না। আর আপনারা তো জানেন সাইপ্রাসের এম্বাসি তো কিন্তু বাংলাদেশ অ্যাভেলেবেল না, এটা কিন্তু আপনার ইন্ডিয়াতে, আপনাকে ইন্ডিয়াতে আপনার সকল কাগজ সাবমিট করতে হয়। কি দরকার আছে ইন্ডিয়াতে গিয়ে আপনার এই কাগজপাতি সাবমিট করার? আপনি বাংলাদেশে থেকে আপনি আপনি আমেরিকা স্টুডেন্ট বিষয়ে যান, খুবই সহজ। আপনি আইএলটিএস করেন, আইএলটিএস করে আপনি ছয় মাস কষ্ট করেন, আট মাস কষ্ট করেন, তারপর আপনি ইংলিশ ভালোভাবে বলেন, তারপর কিন্তু আপনি আমেরিকাতেও কিন্তু আপনি যেতে পারেন। অথবা আপনি আমেরিকাতে আরও অনেক ওয়েতে আছে, আপনি অন্য অন্য দেশে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারেন। আপনি যেই দেশে যাবেন সেই দেশকে আগে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেই দেশের ল্যাঙ্গুয়েজটা আপনি কোর্স কোর্স করবেন, মানে পড়ে সুন্দর করে জেনে তারপর আপনি সেখানে কিন্তু অনলাইনে আপনি সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি সেখানে ওয়ার্ক পারমিট বিষয়ে কিন্তু যেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা cyprus না যাওয়াটাই ভালো। আপনি অন্য অন্য ইউরোপের অন্য অন্য দেশে আসার পরে যখন আপনার হাতে তার সময় আছে, তখন আপনি আপনার ফ্যামিলি নিয়ে অবশ্যই cyprus যেতে পারেন, কারণ খুবই সুন্দর একটা দেশ আপনি ঘোরার জন্য, দেখার জন্য। আশা করি সবাই বুঝছেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।